নজর রাখবো পরবর্তী সংবাদে। এক পরিবারের জমি বিবাদকে কেন্দ্র করে দুঃখিত দুই পরিবারের মধ্যে জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ। জমি বিবাদের জেরে সংঘর্ষে গুরুতরভাবে আহত হয়েছেন ছজন। গতকালকে রাত্রে ঘটনা সংঘটিত হয় কাঞ্চনপুরে। কাঞ্চনপুর মহকুমার সাতনালার বিশ্ব বিশ্বাসপাড়া গ্রামে আটটা নাগাদ ঘটনা সংঘটিত। কাঞ্চনপুর কাঞ্চনপুর মহকুমার সাতনালার বিশ্বাসপাড়ার দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে এই বিবাদ চলছিল। জমি বিবাদকে কেন্দ্র করে গতকালকে তীব্র বচসা এবং দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, রীতিমতো তুমুল যুদ্ধ বেঁধে দেয় বেঁধে যায় দুই পরিবারের মধ্যে। ছজন তাতে গুরুতরভাবে আহত হয়েছেন। ছজনকেই নিয়ে যাওয়া হয় কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য। তবে এই ঘটনাতে কি বক্তব্য কাঞ্চনপুর থেকে উঠে এসেছে শুনুন।
আপনার নাম, বাড়ি,
প্রাণকান্ত নম, সাতনালা কৃষ্ণাথ লেট নিতাই নম।
বাবার নাম? এ কিতার লাগে হাসপাতালে আইছেন? আমরা খবর পাইলাম, কিতা হয়েছে জানি।
আমরা দুনো ভাই বাজার থেকে দোকান বন্ধ করে বাড়িতে যাই, সাতনালা বাজার।
কোন বাজার থেকে যাইতেছেন?
তো আমার বাড়িতে যাইতেছে
হ্যাঁ, কই যাইতেছেন? বাড়িতে। বাড়ি কোনো নেই?
কৃষ্ণনাথ পাড়া।
আচ্ছা,
বাড়ির সামনে তারা একটা দোকান আছে, এটার মধ্যে মদ বেচে। এখানে সবসময় খোলা মানে মদ খাইয়া চিল্লায়। তো এই গিরান্ডা নম এই দোকানের সামনে একটা গাছ ফালাইয়া রাখছে।
দোকানের মালিকের নাম কিতা?
তাই আমার বড় ভাই কইছে গাছটা সরাইলা যায় নাকি, এখানে তো সবসময় খোলা মানে মদ খাইয়া আবগালে করে। তাই আমি বড় ভাই কইছে পরে লামছি, লামতেই আমার হাতের মধ্যে সেত মারতে হাতের দুই আঙ্গুল কাটিলে। আমার সেত মারতে আমি কইছি বাইরে আগুয়া। বড় ভাই লামছে এমনি হেরা কুপানি লাগাইছে, হেরা চার পাঁচটা সেত মারিছে। তারপরে তো আমরা চিল্লে দিছি, আমরা বাড়ির থেকে লোক আইছে।
কিতা দিয়ে আক্রমণ করছে?
দা, তারা দা দিয়া সেত দিছে। বড় ভাইয়ের বড় ভাইয়ের আমার এই হাতের দুইটা আঙ্গুল কাটিয়া কুট মধ্যে চামড়ার মধ্যে লাগাইলা আছে।
কোন সেত মারছে?
বড় ভাইয়ের এখানে দিছে প্রথম সেট, এরপরে দিছে এই জায়গার মধ্যে, এরপরে দিছে এখানে, এরপরে দিছে এখানে।
বড় ভাইয়ের নাম কিতা?
সুবেশ নম,
মুকেশ নম।
সুবেশ নম।
কিতার লাগে দরবার হইতে পারে এই ব্যাপারটা কিতা করবেন?
আজকে মনে হয় মায়ের বাড়ির বাড়ির বেড়া দিছে, তো বেড়া দিতে মনে হয় তারা এক দুই হাজার জায়গা হামাইতে পারে, মেয়ে লোক মানুষ দিছে কইতে পারে না, এটা নিয়ে হইব।
ধারণা কি জায়গা সংক্রান্ত বিবাদ হইতে পারে?
হ্যাঁ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। দুই পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বেঁধে দেয়। সামান্য জমিকে কেন্দ্র করে জমি নিয়ে বিবাদ শুরু হয়। ধর্মনগর হাসপাতালে দুই পক্ষের আহতদের রেফার করা হয়। অন্যদিকে জানা যায় যে দুই পক্ষের লোকেরা একে অপরের বিরুদ্ধে ইতিমধ্যে কাঞ্চনপুর থানায় মামলা দায়ের করেছে ঘটনার সুষ্ঠু তদন্তের এবং উপযুক্ত শাস্তির দাবিতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।